একেবারে এতটাই লিগ্যাল এখানে ইনভলভ যেখানে কোনো ভুল করা যাবে না। তবে এটা ঠিক যে আপনাদের যে আগ্রহ, আপনারা এই খেলাটাকে প্রোটেক্ট করার জন্য আপনাদের যে ইন্টারেস্ট আছে, সেটা কিন্তু আমরা প্রথম পদক্ষেপ হিসেবে যেটা নিচ্ছি সেটা হচ্ছে যে এই খেলাটায় আমাদের কন্ট্রোল আছে হচ্ছে খেলোয়াড়দের উপরে, ম্যাচ অফিসিয়ালসদের উপরে, গ্রাউন্ডসে যারা কাজ করে তাদের উপরে, এবং তাদেরকে আমরা প্রকৃত প্রশিক্ষণের ব্যবস্থা করছি এবং প্রশিক্ষণের মাধ্যমে প্রত্যেকটি সাব ডিপার্টমেন্টে যারা আছে তাদেরকে প্রশিক্ষণের পরে তাদের সই করতে হবে এবং সই করার পরে তাদেরকে আমরা খেলতে দেবো বা অংশগ্রহণ করতে দেবো। আরেকটা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে এই খেলাটা প্রোটেক্ট করার জন্য আমরা ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা একটা ক্যাম্পেইন করতে যাচ্ছি খুব শীঘ্রই। সেটা হবে যে দেশের আমরা যারা যেখানে আমাদের স্কোপ নেই, পেরেন্টসদের জন্য, টিচারদের জন্য এবং যারা কর্মকর্তা তাদের জন্য, যে সেটা হবে যে আমরা ক্যাম্পেইনটা হবে যে এখানে বোঝানো যে মোরাল ভ্যালুসটা, বোঝানো যে রিলিজিয়াস ভ্যালুটা, বোঝানো যে বাংলাদেশের যে আইন আছে সেই ব্যবস্থা করা, সেটার উপরে বেস করে আমরা খুব তাড়াতাড়ি একটা ক্যাম্পেইন প্রোগ্রাম চালাবো, যেটা এই দেশের ক্রিকেটটাকে আমরা নিষ্কলঙ্ক এবং আমরা প্রোটেক্ট করতে পারি প্রপারলি। সাইলেন্ট ব্যান বলে কোনো শব্দ নেই।
আচ্ছা, যদি আমরা যেটা শুনতে পেরেছি, এখন যদি সাইলেন্ট ব্যান করা হয় এবং যেসব ক্রিকেটারকে করা হবে আমরা তো দেখতে পারবো যে এসব cricket খেলতে পারছেন না, তাহলে যদি সেটাই করা হয় তাহলে কি তাদের পার্মানেন্টলি বা একটা নির্দিষ্ট মেয়াদের ব্যান দেওয়াই কি আরো বেটার কিনা?
এটা স্পেসিফিক কিছু আমি বলতে পারবো না, কেননা একটা টিম আছে যারা লিগ্যাল টিম, যারা এই অ্যাকশনগুলো নেয়, সেখানে আমরা কোনো ভুল করতে চাই না। এখানে প্রত্যেকটা মানুষের একটা তার নিজস্ব ভ্যালুজ আছে, তার নিজস্ব প্রেস্টিজ আছে, সেখানে আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারবো না without the proper concern people. এটা এতটাই গোপনীয় এবং এতটাই ইম্পর্টেন্ট সেই খেলোয়াড়টার জন্য বা সেই খেলোয়াড়গুলোর জন্য, বা হয়তো কোনো কর্মকর্তাও হতে পারে, অনেকেই হতে পারে। সে এই জায়গাটায় আমরা কোনো, আবারও বলছি, ভুল করতে চাই না, আমরা প্রপারলি প্রপার স্টেপ নিতে চাই। তবে আপনাদের কাছেও আমার অনুরোধ রইল, আপনাদেরও দায়িত্ব আছে এই খেলাটা প্রোটেক্ট করা। কেননা দেখেন, যতদিন না আমরা ফেয়ার cricket উপহার দিতে না পারবো ততদিন কিন্তু আমরা ভালো প্লেয়ার তৈরি তুলে আনতে পারবো না, প্রতিযোগিতা বাড়াতে পারবো না। সো এটা আমাদের প্রায়োরিটি নাম্বার 1, এই খেলাটাকে কত সুন্দরভাবে আমরা প্রোটেক্ট করতে পারি। এটা ডিপেন্ড করছে, মনে হয় না, বাট।